কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিটি।
কোন জায়গাতে এটা দোকানটা?
এই দোকানটা শেখেরকোট বাজারে।
আচ্ছা।
তা আমরা রাত্রে দেড়টা সময় নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের দশ হাজার টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে তো বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থা আমরা ইয়ে পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সবকিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।